আমি
আসসালামু আলাইকুম সুপ্রিয় আমন মৌসুমের ধান চাষি ভাইয়েরা, আমাকে দেখতে পাচ্ছেন আমি, আমার হলো এটা দোকান। তো এক কৃষক ভাই তার ধানের জমিতে দেখানোর জন্য আমাকে ডাকিছে, তা আমি তার ধানের জমিতে দেখতে যাব, তার ধানের জমি দেখতে যাব। তো সুপ্রিয় বন্ধুরা, আমার সাথে আপনারা পুরো ভিডিওই থাকুন, ইনশাল্লাহ আপনি পুরো ধান চাষের যে সমস্যার কারণে আমাকে ডাকছে। তো সুপ্রিয় বন্ধুরা, আমি দোকানে থেকে বললাম যে কৃষক ভাইয়ের যে ধানের যে সমস্যা, সেই সমস্যাগুলো আমি ধানের মাঠে দেখতে আসছি। তো কৃষক ভাইয়ের মুখেই শুনবো যে ধান দেখে আমি কিন্তু খুবই অবাক যে ধানের অবস্থা খুবই খারাপ। তে ভাই, আপনার কি সমস্যা বলেন এই ধানে, আপনি কি জন্য আমাকে ডাকলেন?
এই ধানে সার দিদি ধরো সারে কোনো কাজ করে না, কি জানি খালি পোয়াল হয়ে যায়। আরে
মানে সারে কোনো কাজ করে না, খালি পোয়াল হয়ে যায় ধান। ধানে যখন আপনি হ্যাঁ ধানের যখন আপনি বেডে চারা দিছিলেন, সেখন কি কোনো কিছু স্প্রে করছিলেন?
ধানে কোনো বাড় নাই। না, কোনো কিছু স্প্রে নাই।
কোনো কিছু স্প্রে করছিলেন না। তারপরে ধান হলো লাগা সারি, কয়দিন হলো লাগাইনি আপনার এই ধান?
লাগানি আজ এক মাস চার পাঁচ দিন হইলো।
এক মাস চার পাঁচ দিন হলো। আপনি কোনো বিষ টিস কিছু দেননি?
না, একটা বীজ দিছি এই ঈদের আগা দিন, এক ফাতা বিষ দেওয়া হয়েছে।
হ্যাঁ, ফাতা বিষ দেওয়া হয়েছে। তাছাড়া কোনো ছত্রাকনাশকও দেননি?
না, কোনো ছত্রাকনাশক দেওয়া হয়নি।
কোনো ছত্রাকনাশকও দেননি। তো সুপ্রিয় বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন কৃষক ভাই ধান লাগাইছে, কিন্তু ভাই এখন আপনার ধান চাষ করতে গেলে খুবই টেকনিক খাটাতে হবে। চারাই থেকে শুরু করে বেডের ই পর্যন্ত আপনি খুবই পরিচর্যা করা লাগবে। এবার পরিচর্যা যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনার ফসল ভালো হবে না। আপনার এটা হলো আপনার আউশ মৌসুমের ধান, এটা ধানের জাত হলো আটচল্লিশ জাতের ধান। এটা আপনি যে জাতেরই ধান চাষ করেন না কেন, আপনাকে চারার বেডে থেকে শুরু করে ধানে আপনার এই এরকম আপনার যে রোগ বা লাইগুলো, আমি এখন আপনার ধানের রোগ কি কি হচ্ছে সেগুলো আমি আপনাদের দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ধান, ধানের এগুলো হলো আপনার মরা ডিগ। দেখতে পাচ্ছেন, এই দেখেন আপনার পাতার মরা ডিগ। এগুলো আপনার ধানের জমিতে যখন আপনি লাগাইছেন, এই যে মাজরাগুলো, এগুলো কিন্তু আপনার চারার বেডেই কিন্তু আপনার এই মাজরা রোগ আপনার লাগিয়ে গেছিল। তাই ধান এখানে মূল জমিতে আইসি দেখতে পাচ্ছেন আপনার যে যে পরিমাণ যে আপনার কি হারে আপনার ধান কিন্তু আপনার আজ ধানের এক মাস বয়স, তারপরেও ধান কিন্তু দেখেন বখা লাগি পুইড়ি বৈশি মরে গেছে। এটিতে আপনার ব্লাস্ট আর আপনার মাজরার আক্রমণ, এই রোগের আপনারা ধান চাষ যদি করেন তাহলে এই ধান চাষ করতে হলে আপনারা এই প্রথমে চারার বেডেই আপনার ভিড়তাকু আর ফিলিয়া, এই দুটো ওষুধ স্প্রে করে রাখবেন। আর এই মূল জমিতে আইসি মূল জমিতে আইসি ধান লাগানোর পনেরো বিশ দিন বয়সেই আপনার ইনসিপিও আর আপনার কার্বনডাজিম গ্রুপের স্কোয়ার কোম্পানির গোল্ডাজিম আছে, আবার আপনার বিভিন্ন কোম্পানির কার্বনডাজিম গ্রুপের ওষুধ, এই দুটো ওষুধ একসাথে মিশা এই সময় স্প্রে করে দেবেন। তাহলে ধানের দেখছেন যে আপনার মাজরা আর পাতা এরকম হলুদ হয়ে পুড়ি মরা শুকা আর থাকবে না। তো সুপ্রিয় বন্ধুরা, আমি এখন কৃষক ভাইয়ের নাম ঠিকানা জানবো আর এই এলাকার নাম কি সেটাও আমি জানবো। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, তাহলে সব বুঝতে পারবেন। তো ভাই আপনার নাম কি বলেন?
আমার নাম জামিরুল।
জামিরুল। আপনি কতদিন ধরে ধান চাষ করছেন?
আমি দীর্ঘ আজ আমার বুদ্ধি হয় পর্যন্ত আমি ধান চাষ করি, বেশি হবে পনেরো পনেরো বছর হবে।
তাও দশ বছর, দশ বারো বছর বেশি হবে। তো এই ধরনের রোগ বালাই কি এতদিন পাইছেন না এবারই প্রথম?
না, এরকম এবার প্রথম এই রোগটা আমি পাইছি।
মানে এই এবার প্রথমে এই রোগটা পাইছেন, মানে এর আগে কোনোদিন আপনি সব হ্যাঁ কোনো রোগ ছিল না, তো এইবারে এই রোগটা হয়েছে।
এর আগে গতবারও ছিল আমার এই ধান, কোনো রোগ ছিল না। না, এবারে নতুন এই রোগটা।
তো আপনার এই এলাকার নামটা কি? এলাকার?
আমার এলাকার নাম ফিলিপনগর ইউনিয়ন, থানা দৌলতপুর, কুষ্টিয়া।
হ্যাঁ হ্যাঁ, জেলা কুষ্টিয়া। তো সুপ্রিয় বন্ধুরা, কৃষক ভাইয়ের নাম হলো আপনার জামিরুল, তার ইউনিয়ন হলো ফিলিপনগর, আর তার থানা হলো আপনার দৌলতপুর, জেলা কুষ্টিয়া। তা আমার এলাকারই কৃষক, আমার দোকানে সার কীটনাশক কিনতে যায়। তো এ ধরনের রোগবালাই সে বলে না, সে জমিতে এখন আমাকে ডাকিছে, তাই আমি দেখলাম। তো জমি ও ফসলের যে ধান বা তার মুখের বক্তব্য আপনারা শুনলেন যে ধানের যে আপনার যে রোগবালাই বা ধানের এই সব কিছু কিন্তু এর আগে সে পায়নি, এই বছরেই হয়েছে। তা আপনারা ভাই এই ধান চাষ যদি করেন তাহলে চারার বেডে থাকি আমরা সচেতন হব, তাহলে আমাদের ধানও ভালো হবে, আমাদের খরচও কম হবে। এখানে বুঝেন, মনে করেন দেখেন এরকম রোগ হয়ে গেছে, তাহলে আপনি পর্যাপ্ত পরিমাণ সার দিচ্ছেন, আবার আপনার দেখা যাচ্ছে ধানে আপনার সার খুবই দিচ্ছেন, কিন্তু আপনি কীটনাশকটা কেনার জন্য সরপা করছেন। আপনি সার যদি মনে করেন পাঁচশো টাকার কম যদি পাঁচশো টাকার কীটনাশক কিনেন, ছত্রাকনাশক কিনেন, তাহলে দেখবেন যে আপনার ফসল ভালো হবে। এখানে সব মিলাইয়ে আপনাকে ধান চাষ করতে হবে। আপনি খালি একই রকম খালি বস্তা বস্তা সার দিয়ে যাবেন আর পানি দিয়ে যাবেন, তাও কিন্তু ভাই ধান হবে না, বা বা আগাছানাশক দিবেন তাও হবে না। আপনাকে সব করা মিলিয়ে আপনাকে ফসল তৈরি করতে হবে। তো সুপ্রিয় বন্ধুরা, যে ধান চাষের যে সমস্যা, যদি এ ধরনের সমস্যা হয়, যে আমি যে ভিডিওয় আপনার যে ওষুধ করার নাম করলাম, আবার আমি রিপ্লাই দিচ্ছি, আপনার এই পর্যায়ে আপনার ধানের বয়স বিশ পঁচিশ দিনকার দিন আপনারা ইনসিপিও আর কার্বনডাইজিম গ্রুপের ওষুধ, আপনার ক্যালিবার হোক বা গোল্ডাজিম হোক বা বিভিন্ন কোম্পানির কার্বনডাইজিম গ্রুপের ওষুধ আছে, এই ওষুধ আর আপনার এই ইনসিপিউ, এই দুটো ওষুধ একসাথে মিশে আমরা এই সময় স্প্রে করে দেব। দেখবেন যে আপনার ধানের এই ধরনের আর সমস্যা হবে না। আর ধানের চারার বয়সে ভিরতাকো আর ফিলিয়া আমরা ধানের যখন চারা থাকবে সে চারা বেড পর্যায়ে আমরা এই দুটো ওষুধ দিয়ে রাখবো, তাহলে আমাদের মূল জমিতে আসি এই রোগটার আক্রমণ খুবই কম হবে। তারপরও কম না হলে আমরা রোগ না হলেও আমরা এক সব স্প্রে করব। তো সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত আপনাদের দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।